নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দাবিতে কুষ্টিয়া সরকারি কর্মচারীদের বিক্ষোভ ও মানববন্ধন। কুষ্টিয়া জেলা প্রতিনিধি আব্দুল্লাহ আল বিন জুবায়ের। নবম জাতীয় পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে কুষ্টিয়ায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন বিভিন্ন সরকারি দপ্তরের কর্মচারীরা। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এবং বাংলাদেশ কর্মচারী সমন্বয় পরিষদের জেলা শাখার সার্বিক সহযোগিতায় শনিবার জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে সভাপতিত্ব করেন মোহাম্মদ শরাফত হোসেন, সভাপতি, বাংলাদেশ কর্মচারী সমন্বয় পরিষদ, জেলা শাখা কুষ্টিয়া। এতে প্রধান সমন্বয়কের বক্তব্য দেন মোহাম্মদ আবু বকর, মুখ্য সমন্বয়ক, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, জেলা শাখা কুষ্টিয়া। বক্তব্যে মোহাম্মদ শরাফত হোসেন বলেন, বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সরকারি কর্মচারীরা চরম অর্থনৈতিক চাপে রয়েছেন। বিদ্যমান পে স্কেল বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। অবিলম্বে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন না হলে কর্মচারীদের জীবনমান আরও সংকটের মুখে পড়বে। মুখ্য সমন্বয়ক মোহাম্মদ আবু বকর বলেন, সরকারি কর্মচারীরা রাষ্ট্র পরিচালনার মূল চালিকা শক্তি, কিন্তু দীর্ঘদিন ধরে তাদের ন্যায্য দাবি উপেক্ষিত। আমরা শান্তিপূর্ণভাবে দাবি জানাচ্ছি, সরকার দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে বলে আশা করি। এ সময় আরও বক্তব্য দেন মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, সমন্বয়ক, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, জেলা শাখা কুষ্টিয়া, এবং মোহাম্মদ সুলাইমান কবির, সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ কর্মচারী সমন্বয় পরিষদ, জেলা শাখা কুষ্টিয়া। বক্তারা বলেন, সরকারি কর্মচারীদের বেতন কাঠামো সংস্কার এখন সময়ের দাবি। পে স্কেল বাস্তবায়নে বিলম্ব হলে ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন তারা। কর্মসূচিতে জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন এবং দাবি আদায়ের পক্ষে বিভিন্ন বক্তব্য দেন।
চাকরির বয়স 30 বছর। এই 30 বছরে আমার সর্বসাকুল্যে বেতন বের হয়েছে আমার 23,000 টাকা স্কেল। আমাদের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর কোনো পদোন্নতিরও সুযোগ নাই। না থাকার কারণে আমাদের যে পে স্কেল দেয়, সেই পে স্কেল থেকে আমাদের যে বেতন বৃদ্ধি হয়, তাই দিয়ে
আজ আমরা মাঠে নামতে বাধ্য হয়েছি। আমরা আপনাদের মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই যে বাংলাদেশ সরকার বর্তমান সকল কার্যক্রম, দেশের এমন কোনো কার্যক্রম নাই যে তারা করছেন না, কিন্তু কর্মচারীর এই নবম পে স্কেল দেওয়ার জন্য তাদের নানান তালবাহানা, নানান অজুহাত দেখিয়ে তারা বিদায় নিতে চায়। এটা আদৌ এই কর্মচারীর জন্য মঙ্গলজনক নয়। বর্তমান কর্মচারীরা ভোগা এবং কী অবস্থায় আছে আপনারা নিজেরাই জানেন। এবং আজ 11 বছর হতে চললো, এর মাঝেও একটা পে কমিশন হওয়ার কথা ছিল, হয় নাই। বর্তমানে এখন এই 10 বছর পার হয়ে 11 বছরে পড়েছে। এই বর্তমান সরকার যদি আমাদের পে কমিশন না দেয়, বর্তমানে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন, প্রত্যেকটা নির্বাচন কেন্দ্রে আমাদের কর্মকর্তা কর্মচারী নিয়োজিত আছে। আমরা এই দাবি যদি আমাদের সরকার বাস্তবায়ন না করে, আমাদের কর্মচারীর পক্ষ থেকে এবং কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি আসবে, আমরা সেই সিদ্ধান্ত মোতাবেক কর্ম নির্বাচনকে আমরা প্রতিহত করবো না, কিন্তু কর্মচারী নির্বাচনকে আমরা বয়কট করব। আমরা চাই না যে আমরা পেটের ক্ষুধা রেখে আমাদের একটা হেয় করে এই যে একের পর এক আমাদের তালবাহানা করে ঘুরাই নিয়ে বেড়াবে, এটা তো ঠিক না। তাই আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যেন সরকার 31শে জানুয়ারির ভিতরে গেজেট প্রকাশ করে এবং 1লা জানুয়ারির ভিতরে 2026 তাদের বক্তব্য ছিলেন যে তারা আমাদের বেতন দিয়ে দেবে, পে স্কেল দিয়ে দেবে, কিন্তু অদ্যবধি এখন সেটা তো দূরের কথা। বর্তমান জ্বালানি উপদেষ্টা যে কথা বলেছেন, আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, তার এই বক্তব্য অতি বিলম্বে প্রত্যাহার করে নেবেন, নাইলে আগামীকাল।
channelA1, হৃদয়ের স্পন্দন।